বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি আজকে মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর আবুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামানের আজকের জন্মদিন। আজকের এই দিনে মোহাম্মদ কামরুজ্জামানকে বিনয় শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং মহান আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করেন সেই প্রার্থনা করি। তিনি নাটোর যে নাটোর জেলায় জন্মগ্রহণ করেন ওনার মামার বাড়িতে উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জুন। এবং আবুল হাসনাত কামরুজ্জামান ওনার উনি কিন্তু জমিদার পরিবারেরই জমিদার পরিবারের সন্তান ছিলেন। ওনার দাদাও কিন্তু আপনার রাজনীতির সাথে জড়িত ছিলেন। ওনার বাবা কিন্তু মুসলিম লীগের মুসলিম লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওনার দাদাও কিন্তু পূর্ব কংগ্রেসের রাজনীতির সাথে জড়িত ছিলেন। উনি একটা রাজনৈতিক পরিবারের সন্তান। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন। পরবর্তী সময় রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচন হন। বৃহত্তর রাজশাহী জেলা পরিবারের সাধারণ সম্পাদক হন। পরবর্তী সময় আইনসভা পরিষদের সদস্য হন। ছয়ষট্টি গণ অভ্যুত্থান বলেন, উনসত্তর গণ ছয়ষট্টি ছয় দফা আন্দোলন, উনসত্তর গণ অভ্যুত্থান, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন এবং সত্তরের নির্বাচন তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। মহান মুক্তিযুদ্ধে তিনি মুজিবনগর যে অস্থায়ী সরকার, সেই অস্থায়ী সরকার তিনি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। স্বাধীনতা পরবর্তী সময় তিনি জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভায় বিভিন্ন মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং তিনি অত্যন্ত লোভ লালসার দায়িত্ব ঊর্ধ্বে থেকে কিন্তু দায়িত্ব পালন করতেন। উনিশশো উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর জাতীয় চার নেতার সাথে হত্যা ওনাকে হত্যা করা হয় বিপদগামী কিছু সেনা সেনা সেনাবাহিনী দ্বারা। তিনি আমৃত্যু যে রাজনীতি করে গেছেন, তিনি সব সময় মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন এবং বঙ্গবন্ধুর প্রতি, বঙ্গবন্ধু ওনার প্রতি যে আস্থা বিশ্বাস রেখেছেন সেটার প্রতিদান তিনি দিয়েছেন ওনার জীবন দিয়ে। কামরুজ্জামানের ছেলে রাজশাহী সিটি কর্পোরেশন মাননীয় মেয়র বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য খালেদুজ্জামান লিটন ওনার শরীক এবং ওনার নাতনি হচ্ছেন গিয়ে ওনারা যেমন রাজশাহী জেলা আওয়ামী লীগের সদস্য। আজকে দিনে তরুণ প্রজন্ম হয়তো বা অনেকে কামরুজ্জামানকে চিনেন না, কারণ ওকে ইতিহাস পাঠ করলে না জানবে, কিন্তু অনেকে আমরা জানি জাতীয় চার নেতা তিন নভেম্বর যখন আসে তখন অনেকে আমরা জাতীয় নেতার নাম আসে, কিন্তু সত্যিকার অর্থে যদি অনেকে বলা হয় যদি চার নেতার নামটা বলেন তখন নামটা বলতে পারবে না ঠিক মতো। কাজে এই বিষয় হচ্ছে কি কামরুজ্জামান সম্বন্ধে জানতে হবে, ইতিহাস পড়তে হবে। তিনি একজন জমিদার পরিবারে জন্মগ্রহণ করেও কিন্তু তিনি অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করতেন। আমার সুযোগ হয়েছিল রাজশাহীতে যাওয়ার, সে আমি কামরুজ্জামানের বাড়িটা দেখেছি দেখেছি ওনার একটা জমিদার পরিবারের সন্তান সন্তান হয়ে ওনার ছেলেরা, ওনার প্রজন্মরা কিন্তু অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করে এবং সাধারণ মানুষের কাতারে সবসময় থাকার চেষ্টা করে, যার কারণে রাজশাহীর মানুষ বারবার খায়রুজ্জামান লিটন ভাইকে মেয়র নির্বাচিত করে থাকে। রাজশাহীর রাজনীতিতে খায়রুজ্জামান মোহাম্মদ কামরুজ্জামানের পরিবারকে বাদ দিয়ে কিন্তু আওয়ামী রাজনীতি চিন্তা করা যায় না। আমি আজকের এই দিনে মোহাম্মদ কামরুজ্জামানের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং ওনার যে জন্মদিন যেটা সেটা যাতে রাষ্ট্রীয়ভাবে পালন করা হয় এবং তরুণ প্রজন্ম যাতে কামরুজ্জামানের জীবনী যাতে পড়ে এবং উৎসাহ করে ওরা শিক্ষা দিতে পারে সে ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভূমিকা রাখবেন এবং বাংলাদেশের জাতীয় পর্যায়ে কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা যাতে মোহাম্মদ কামরুজ্জামানের নামকরণ করা হয় সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।